রাজারহাটে পাতকুয়ো খোঁড়ার কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু ভাঙড়ের এক শ্রমিকের। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। বহুতল নির্মাণ কাজের সময় পাতকুয়ো খোঁড়ার কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত্যু হল এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম অভিজিৎ মণ্ডল। তার বাড়ি উত্তর কাশীপুর থানার মঙ্গলপুর গ্রামে। এই দুর্ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে নির্মাণ কর্মীদের মধ্যেও। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে রাজারহাট নাঙ্গলপোতায় 211 মেন রোডের কাছে একটি বেসরকারি আবাসন প্রকল্পের কাজে নিযুক্ত ছিলেন ভাঙড়ের বাসিন্দা অভিজিৎ মণ্ডল ও শ্যাম মণ্ডল। তারা পাতকুয়ো খোঁড়ার কাজ করছিলেন। দুপুর 1টা নাগাদ আচমকাই পাশের মাটি ধসে পড়ে তাদের ওপর। মুহূর্তের মধ্যেই তারা মাটির নিচে চাপা পড়ে যায়। ঘটনার খবর পেয়ে রাজারহাট থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। শুরু হয় উদ্ধার কাজ। মাটি সরিয়ে দুই শ্রমিককে বের করে আনা হয়, কিন্তু অভিজিৎ মণ্ডলকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্য শ্রমিক শ্যাম মণ্ডল গুরুতর আহত হলেও তিনি বিপদমুক্ত বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা গেছে, মাত্র 8 মাস আগে অভিজিতের বাবা মারা গিয়েছিলেন। এবার তিনিও পাড়ি দিলেন পরপারে। তার মৃত্যুতে গোটা পরিবারে নেমেছে শোকের ছায়া। দিনমজুরি করেই চলত অভিজিতের সংসার। তার স্ত্রী, বৃদ্ধা মা ও দুই শিশু সন্তানকে নিয়ে ছোট্ট সংসার ছিল। এখন সেই সংসার ভেঙে যাচ্ছে অজানা অনিশ্চয়তার আধারে। অভিজিতের ঘর মাটির, পাশে বাঁশের বেড়া, মাটির ওপর টালির ছাউনি। এতদিন অভিজিতের রোজগারেই চলতো সংসার। এখন পরিবারে কিভাবে চলবে পরিবার, তা নিয়ে দুশ্চিন্তায় আত্মীয় স্বজন ও গ্রামবাসীরা। এই দুর্ঘটনার পর থেকেই ওই নির্মাণ প্রকল্পের কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, নির্মাণ কাজের সময় উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। মাটি ধস আটকানোর কোনো অস্থায়ী ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। এই ঘটনায় শ্রমিকদের সুরক্ষা নিয়ে বড় প্রশ্ন উঠে গেল। কিভাবে এমন মর্মান্তিক ঘটনা ঘটল এবং কার গাফিলতিতে অভিজিৎ মণ্ডলের মতো এক পরিশ্রমী শ্রমিকের মৃত্যু হলো, তার উত্তর খুঁজছে অভিজিতের পরিবার ও এলাকাবাসী। Bureau report, ICTV news Bangla.
আমরা তো শুনেছি যে মামা মাটি চাপা পড়েছে বেড খুঁড়তে গিয়ে, কিন্তু কি হয়েছে আসলে আমি জানি না।
না না, ওই মামার কথা বলছি।
তো তারপর কি?
তারপরে এই আমরা এসছি সবে খবরটা শুনে, মামার খবর শুনে এসছি। তো আসার এসে এই জাস্ট দেখতে পাচ্ছি যে এরকম মামার আরজি করে নিয়ে গেছে। এখন কি খবর হচ্ছে না গেলে বুঝতে পারবো না।
মামার পরিবারে কে কে আছে?
মামার পরিবারে মামি, মামা ছিল, মামার দুটো ছেলে মেয়ে, দিদিমা। দাদু কদিন হয়েছে মারা গেছে, কিছুদিন হয়েছে।
মামার নাম কি?
মামার নাম অভিজিৎ মণ্ডল।
আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা মণ্ডল।
ওই খড় পাচ্ছে, ওইখানে বের করতে গিয়ে আর কি চাপা পড়ে, ঢয় নেমে আর কি চাপা পড়ে মরে গেছে।
মাটি চাপা পড়েছে।
হ্যাঁ, মাটি চাপা।
কোথায় গেছিল কাজ করতে ওরা?
ওই বিষ্ণুপুর, হরিবাড়ি বিষ্ণুপুর, নাঙলপোতা, নাঙলপোতা।
সকালে কখন বেরিয়েছে? সকালে কখন কাজে বেরিয়েছিল?
ছটার আগে বাইরে যায়।
সকাল 6টায়।
হ্যাঁ, 6টার সময়।
প্রত্যেক দিন কাজে বেরোয়?
হ্যাঁ, প্রতিদিনই যায়, প্রতিদিনই যায় ওরা। প্রতিদিন কাজ করে।
এই কাজের ওপরই সংসার চলে?
এই কাজ, হ্যাঁ, এই কাজে সব কিছু তো নির্ভর আর কিছু না।
আর কেউ সংসারে নেই উপার্জন করার মতো?
না, সে বাচ্চা হবে।
সব বাচ্চা।
মা
কি
কি চাইছেন এখন আপনারা?
মা, আমরা কীভাবে যা ক্ষতিপূরণ দেয় সেই ওনার আর কি পরিবারটা যাতে আর কি সুস্থ থাকে,
আপনারা কি চাইছেন?
সাহায্য পায়।
সেইভাবে সেইটাই করুক। হ্যাঁ, বাচ্চা।
কি নাম আপনার?
আমার নাম অপূর্ব মণ্ডল।
ঠিক আছে।